স্কেট সোমিনি রে সেংসিনি রে শিল্পে কিভাবে স্টেপ বসো। চিকেন কোমরে হাত, চিকেন তো কোমরে হাত, এইভাবে, এইভাবে, এই যে পাওয়া যাবে, এই চিকেন কোমরে হাত দাও, কোমরে হাত দিছ, সোজা লুক, সোজা সামনের দিকে, ডান হাত সামনে রাখো, ঘুষি প্রধান সুকি। ঘুষিটার নাম কি? প্রধান সুকি। তুমি করছো আগে? হ্যাঁ, তাহলে করো, হাত করে করো। হ্যাঁ, বসো। প্রধান সুকি, এটা আঘাতটা কোথায় হবে? বুকে। রাখো, হাত রাখো। হিচ নি সান she go look sit hitch Q জু হিচ নি সান she go look sit hitch Q জু। হাত নামাইছো কেন? সুকিটার নাম কি? সোদান সুকি। আঘাত কোথায় হবে? বুকে। বডিটা সোজা। সুকিকে, ঘুষিকে কি বলে জাপানি ভাষায়? কারাতের ভাষায়, কারাতের ভাষায় ঘুষিকে কি বলে? সুকি। সুকি ইংরেজিতে বলে পাঞ্চ। এটা প্রথমে এটা কি করলা? সোদান সুকি। এখন চোদান সুকি করবো উপরে। হিচ। এটা কোথায় আঘাত হবে? ফেস এরিয়া, মুখে, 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 এখানে দিকে। হি ওই হাত।
ছবি দিচ্ছ না গ্রুপে? দেখতেছো? গ্রুপে দিচ্ছ ছবি?
She গো। সোজা তাকাও, ঘুষির দিকে তাকাবা। নি সান she go look sit. একসাথে একদম, কেউ আগে কেউ পরে এমন হবে না। হিচ নি। তুমি এদিক সোজা তাকাও, সামনের দিকে একদম। এখন করবা নিচে গেদান সুকি, নিচে নিচে। হিচ নি। আওয়াজ দাও, খেয়ে দাও, আওয়াজ দাও। সান। এইভাবে বডি সোজা, এখান থেকে যাবে, হাতটা যাবে এখান থেকে। একদিন ক্লাস করো, একদিন করলে এগুলো করলে হবে না। প্রত্যেকদিন নিয়মিত ক্লাস করবো সবাই, তাহলে না কিছু শিখতে পারবা। হিচ নি সান she go look. নিচে নিচে যতটুকু স্পিডে মারবা তার চেয়ে স্পিডে দ্রুত টেনে নিয়ে আসবা আবার, ঠিক আছে? যতটুকু স্পিডে মারবা ততটুকু দ্রুত টেনে নিয়ে আসবে, টেনে নিয়ে আসবে, এটা এরকম এরকম একদম নিচু হবে না, একদম এই শুধু হাত যাবে, তুমি না, তোমার বডি না। তারপরে 3 নম্বর 4 নম্বর কোনটা? মাওয়াসি সুচি। হ্যাঁ, এভাবে হাত রাখো সবাই জানা। বছর আগে করে না, তাহলে কি করবে? কি করবে? এই এই জায়গাটা কি? এই যে ইজি দেখো, এটা যাইবো, এটা এখানে এখানে চলে আসবো কোমরে, এই জায়গাটা জায়গা দিব এখানে। হ্যাঁ, লড়ালড়ি দরকার নেই। হিট নি সান ইয়া কেন সান কি করছে আগে শি গো এখানে না, এই এখানে আঘাত করবো, এই যে এখানে এখানে, তাহলে এই এত কাছে গেল, এই জু হিট সামনে এত কাছে, এই সান she go রুক sit you you hit ni san she go look Q U hit ni san she go Q ju hit ni san she. নাম কি? মাওয়াসি শিখছিলাম আগে? এখন কত শিখছিলাম? সোদান, জোদান, গেদান, মাওয়াসি। আর কি ওরা শিখছিলাম? চিকেন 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 তোমার হাত সেকেন্ড কোমরে হাত দাও, পুরা সুকি এই, হ্যাঁ এই পেটে আঘাত হবে, হ্যাঁ একটা যাবে একটা আসবে, আবার একটা টান দিয়ে কোমর নিয়ে আসবে।
ওরা শিখে
হ্যাঁ হাত রাখো, ডান হাত রাখো, ডান হাত রাখো সামনে। বাসা প্র্যাকটিস করো না বলো, বাসা প্র্যাকটিস করো না, নাম সহকারে মুখস্থ করবা। হিট নি সান she go রুক সিট হিট কিউ জু হিট। এরকম না, এই যে বারবার সুজা সুজা, এই দেখো এদিক তাকাও, তোমার দেখাইতে এই এই, হ্যাঁ এই ফেলাই দিবা না, এই যে পেটে হ্যাঁ এই চল রাখো হাত, তোমার কোন হাত?
বাম হাত।
তো বাম হাত রাখো। হিট নি সান। মুখ সোজা, ফেস সোজা একদম। বসো বসো, তফাৎ করে আরো বসো। যত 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 পাইতে হিট নি সান she গো। তুমি লাইন ধরে।